হ্যালো বন্ধুরা, welcome to Tolly Bangla Adda. বন্ধুরা, মহাবিপদে গুহ পরিবার, কী করবে এবার কথা অগ্নি? প্রকাশ্যে রুদ্রশ্বাস প্রমো কী দেখানো হচ্ছে সেই প্রমোতে সবাই বলবো এই ভিডিওতে। তাহলে বন্ধুরা, ভিডিও শুরু করার আগে তোমাদের সবাইকে বলছি, এরকম এক্সক্লুসিভ নিউজ ভিডিওর জন্য Tolly Bangla Adda চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো চলো বন্ধুরা, চ্যানেলের সম্পূর্ণ বিষয়টি বিস্তৃত কী দেখানো হচ্ছে প্রমোতে। বন্ধুরা, বর্তমানে কথা ধারাবাহিকের জনপ্রিয়তা নিয়ে তো করে কিছু বলারই নেই। দীর্ঘ কয়েক মাস ধরে চলা এই ধারাবাহিক শুরুর সময় থেকে ধীরে ধীরে দর্শকদের মন কীভাবে জয় করে এসেছে সেটা আমরা প্রত্যেকেই দেখেছি। টিআরপি টপার হয়েছে বহুবার। ধারাবাহিকের জুটি কথা অগ্নিকে ভালোবাসা দিয়েছে দর্শকেরা। তাদের কেমিস্ট্রি সত্যি দর্শকদের অন্যতম পছন্দের। তাদের জুটি যা জনপ্রিয়তা রয়েছে দর্শক মহলে তা সত্যি চোখে পড়ার মতো। তবে এবার তাদের পরিবারের উপর ঘনিয়ে এলো মহাবিপদ। সম্প্রতি প্রকাশ্যে এসেছে নতুন প্রোমো। সেই প্রোমো ভিডিওতে দেখা যায় এক সাংবাদিক বলছে, 100 বছরেরও পুরনো গুহ ফার্মাসি ও মেডিকেল শপ বন্ধ করে দেওয়া হলো। তারপর দেখা যায় কোম্পানির লোকেরা টাকার জন্য বাড়িতে হানা দেয়। সে বাড়ির কর্তা বলে, আমি এই বাড়ি নিলামে তুলব। এরপর বাড়ি নিলাম শুরু হয়। তখন সেই ভিলেনটা এসে বলে 12 কোটি দর ধরে। এরপরে দেখা যায় অগ্নি এসে বাড়ির দাম বলে 50 কোটি। এখানেই শেষ হয় প্রোমো। তাহলে বন্ধুরা, কী মনে হয় তোমাদের, কথা ও অগ্নি কি পারবে নিজেদের বাড়ি নিলাম হওয়া থেকে বাঁচাতে? অবশ্যই কমেন্টে জানাও। ভিডিও ভালো লাগলে ভিডিও লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো চলো বন্ধুরা, আজকে আমার ভিডিও এখন শেষ করলাম। আবার নিয়ে আসবো এরকম একটা এক্সক্লুসিভ নিউজ ভিডিও শুনতে Tolly Bangla Adda চ্যানেলে। ধন্যবাদ।